Crispy baby corn বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি বেবিকর্ন। বেবিকর্নগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এরা মাঝখান থেকে একবার চিড়ে মাঝখান থেকে চিড়ে নিলাম, আবার মাঝখান থেকে আর একবার চিড়ে নিচ্ছি। এইভাবে বেবিকর্নগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এই কটা বেবিকর্ন আমার হয়েছে। আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। সসপ্যানে আমি খানিকটা জল বসিয়ে দিচ্ছি বেবিকর্নগুলো খানিকটা ফুটিয়ে নেওয়ার জন্য। আর একটু জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে এবার বেবিকর্নগুলো দিয়ে দেব। একটু জলে ফুটে উঠলে আমি এটাকে জল ঝরিয়ে নেব। জলটা ফুটে উঠেছে বেবিকর্নে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। এর মধ্যে আছে রসুন, একটু বেশি রসুন, লঙ্কা আর আদা। এটা আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। এই যে বেবিকর্নগুলো জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, খানিকটা আদা রসুনের পেস্ট দেব, আর দেব লবণ। এগুলো দিয়ে মেখে এর মধ্যে এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। একটু একটু করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। যতটা ভালো কর্নফ্লাওয়ার মেশানো যাবে তত কোটিংটা ভালো আসবে। শুধু কর্নফ্লাওয়ার না, আমি এর মধ্যে দেবো আর একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কি হবে, একটু মুচমুচে ভাব আসবে, সেই জন্য আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার ভালো করে এটাকে মেখে নেব। এই যে কর্নফ্লাওয়ারগুলো আমার এইভাবে কোটিং করে নিয়েছি। এবার আমি গ্যাসটায় একটা কড়া চাপিয়ে নিয়েছি। এটাকে ডিপ ফ্রাই করতে হবে একটু বেশি তেল দিয়ে, সেই জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে অল্প অল্প করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেবিকর্নগুলো ভেজে নেব। কোটিংটা যাতে খুব ভালো হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই যে বেবিকর্নগুলো আমার ভাজা সবগুলোই হয়ে গেল। বেশ কড়া করে ভেজে নিয়েছি যাতে ক্রিস্পি ভাবটা আসে। এই যে থালায় এগুলো ভাজা হয়ে গেছে। এবার লাস্ট এই কটা ছিল, এই কটা আমি ভেজে নিচ্ছি।
আর এগুলো ভাজা হতে হতে আমি আর একটু মশলা করে নিচ্ছি, তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা এ দুটো দিয়ে ভালো করে পেস্ট করে নেব, কারণ একটু এটা চটপটি রান্না তো, যদি একটু ঝাল ঝাল হয় খেতে খুব ভালো লাগবে। এবার আমি এইগুলো তুলে নিলাম, আর এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। বেবিকর্নগুলো আমি সমস্ত ভেজে তুলে নিয়েছি এভাবে। এবার কড়াতে আমি দেবো অল্প করে একটু তেল। তেলটা গরম হয়ে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা বাটাটা। রসুন কুচি করে আমি দিইনি, বেটে দিয়েছি, কারণ রসুনটা না হলে মুখে পড়বে। এবার এইটা একটু মশলাটা একটু ভাজা করে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। এবার এর মধ্যে এক এক করে আমি দিয়ে দেব টমেটো সস, বেশ খানিকটা টমেটো সস আর একটু সয়া সস। এবার মশলাটার সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। এবার বেবিকর্নগুলো ঢেলে দিলাম। সস আর মশলার সঙ্গে জাস্ট এটা মিশিয়ে দিতে হবে ভালো করে, তাহলেই হয়ে গেল আমাদের ক্রিসপি বেবিকর্ন রেডি। এটা চা বা কফির সাথে খেতে দারুণ লাগবে।